Audio Jungle. Audio Jungle.
পুরুলিয়ার হুড়া এলাকার উদীয়মান সঙ্গীত শিল্পী ও সমাজসেবী রেশমী কর বড়দিন উপলক্ষে এক মানবিক উদ্যোগের মাধ্যমে দুস্থ কচিকাঁচাদের মুখে হাসি ফোটালেন। হুড়া এলাকার বিভিন্ন প্রান্তে প্রায় একশো জন দুস্থ শিশুদের সঙ্গে কেক কেটে বড়দিনের আনন্দ ভাগ করে নিলেন তিনি। একই সঙ্গে বিশেষ দিনে স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে শিশুদের হাতে তুলে দিলেন নতুন শীতবস্ত্র, স্কুল ব্যাগ সহ পড়াশোনার বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী। সঙ্গে চলল তাদের নিয়ে নাচ গান এবং মধ্যাহ্নভোজন। ফাউন্ডেশনের মূল উদ্যোক্তা রেশমী করের এমন উদ্যোগকে এলাকাবাসী সাধুবাদ জানিয়েছেন। চেষ্টাই বড় কথা, চেষ্টা থাকলে মানুষের পাশে দাঁড়ানো এবং সহযোগিতা করা অসম্ভব কিছু নয়। তাই এমন উদ্যোগের সাক্ষী থাকলো সকলেই। এই মহতী অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছিলেন তারা সকলেই ফাউন্ডেশনের পাশে থাকার অঙ্গীকার করলেন।
মেন উদ্যোক্তা আমাদের বোন রেশমি, ধন্যবাদ জানাই বোনকে যে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য, এবং ওনাদের সকল সদস্যকে যারা আছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। এরা বিভিন্ন প্রোগ্রাম করে থাকে, ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকে, যেগুলো মানুষের বিভিন্ন কাজে লাগে। তো আমি আমার হুড়া গ্রাম পঞ্চায়েত তরফ থেকে এনাদের যদি কোনোদিন কোনো সহযোগিতা লাগে তো আমি পাশে আছি সবসময়, কারণ এনাদের যে উদ্যোগ সে উদ্যোগ থেকে খুব ভালো লাগে। প্রথম কথা।
বড়দিন, ওদের যে আমন্ত্রণপত্র সেখানে লেখা আছে চতুর্থ বর্ষপূর্তি এবং বড়দিনটা হোক সবার। সত্যি এই ভাবনাটা আমি কুর্নিশ জানাই। আমরা বিভিন্ন অনুষ্ঠানে যাই, বিভিন্ন পুজোতে যাই, মন্দির মসজিদ গির্জায় যাই, এটা এক ধরনের পুজো, মানুষের পুজো। আজকে এখানে এই যে মানুষের পুজো, এখানে আমরা আমাদেরই করেছে।
আমি মনে করছি যে আমরা হয়তো এত বড় মনের আমরা হয়তো এখনো সেভাবে হতে পারিনি। এরা কিন্তু প্রত্যেক বছর এই যে বাচ্চাগুলো, এদের মুখে যে হাসি দেখা যাচ্ছে, এই যে আমাদের সামনে যে সমস্ত মানুষগুলো বসে আছে তাদের মধ্যে যে বিশ্বাসের তৃপ্তি আছে, যে এখানে গেলে আমাদের হয়তো কিছু শীতের হয়তো উপকরণ পাওয়া যাবে, কিছু বস্ত্র পাওয়া যাবে, ছেলে মেয়েদের কিছু স্কুল ব্যাগ পাওয়া যাবে, এই যে আশা, এইটা অনেক বড় পাওনা তোমাদের পক্ষে এবং আমরা যারা এখানে আছি, আমরা যারা দেখছি, আমাদের সকলের পক্ষে এটা একটা বড় শিক্ষা, শিক্ষণীয় জিনিসও এটা।
আমি চাইবো যে এটা সারা বছর ধরে এই ভালোবাসার বন্ধনটা থাকুক, সকলেই মিলে, মানে মানে দুতলা বাড়ির যে উপরে ইটটা আছে তাকেও কিন্তু নিচের ইটটাও ভরসা করে থাকতে হয়। তো নিচের ইটটা এরকম মানে হীনমন্যতার কারণ নেই, কেন ওটা আছে বলে দুতলা আমাদের।
আমাদের পথ চলা শুরু হয় ওই সময়টাতে কোভিড চলছিল, আমরা সবাই জানি। তো আমি তখন কলেজ স্টুডেন্ট, সবাইকার কলেজ ছুটি, হঠাৎ ইচ্ছে হয় সোশ্যাল ওয়ার্ক রিলেটেড কিছু করা যেতে পারে। তো আমাদের ফার্স্ট ওয়ার্ক সেদিন থেকে শুরু হয়। আমরা প্রথম করেছিলাম পঁচিশ ডিসেম্বর দু হাজার একুশ পুরুলিয়ায় স্টেশনে যে বাচ্চারা, যে পথশিশুরা রয়েছে তাদেরকে তাদের জায়গায় গিয়ে তাদের নাম লিস্ট বানিয়ে আমরা সুভাষ পার্কে ফার্স্ট টাইম আমাদের এই কাজ শুরু করি। তারপর থেকে এই যে একটা এনজিও ফর্মে আমরা কাজ শুরু করি, সেটা তারপর থেকেই শুরু হয়। এবং পঁচিশ তারিখে যেহেতু আমরা আমাদের প্রথম কাজ শুরু করেছিলাম, সেই হিসাবে ওই দিনটাকে আমরা ফাউন্ডেশন ডে হিসাবে করি, সেলিব্রেট করি। আর যেহেতু বড়দিন মানে একটা সান্টা ক্লজের কনসেপ্ট আমরা সবাই জানি, সান্টা ক্লজ বাচ্চাদেরকে গিফট দেয়, তো সেই কনসেপ্টটা ফলো করেই এই বাচ্চাদের বিভিন্ন যারা নিডি বাচ্চারা আছে তাদেরকে নামের লিস্ট বানানো, সার্ভে করা এবং তাদেরকে ডেকে আজকের দিনটা, এবং এই যে শুধুমাত্র বিভিন্ন এনজিও যেটা করে থাকে এই দিনগুলোতে গ্রামে গিয়ে বাচ্চাদের হাতে হাতে জিনিসপত্র ডিস্ট্রিবিউট করে, বাট আমরা এটা একটা সেলিব্রেশন মতো করতে চেয়েছিলাম যাতে ওরা জিনিস পাওয়া ছাড়াও এই যে খাওয়া দাওয়া, ওদেরকে নিয়ে একটু পরে মিউজিক্যাল বল খেলানো হবে, প্রাইজ তুলে দেওয়া হবে, কেক কাটিং হলো, স্নো স্প্রে, ওরা যে একটা সেলিব্রেশন মুড,
ফেস্টিভ্যালের মধ্যে।
ফেস্টিভ মুডটা ওরা যেটা সম্ভবত খুব একটা ফিল করে না ওরা, তো এই একটা আনন্দ ঘন মুহূর্ত ওদেরকে উপহার দেওয়ার জন্য এইভাবে সেলিব্রেট করার একটা ভাবনা আমাদের মধ্যে।
আপনার নাম?
আমার নাম রেশমি কর, আমি স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের ফাউন্ডার এবং সেক্রেটারি।
আপনি হচ্ছেন এই উদ্যোক্তা? Thank you.